কোথাকার কোন তাহেরী, তাহেরিকে ঠেকাও, তাহেরিকে কিলাও, তাহেরিকে ঠান্ডা করে দাও।
সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু একুশ জন হইছে। শব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ডোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে।
মানুষ যদি বেয়াদব হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কি ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
কোথাকার কোন তাহেরী আপনার বিরুদ্ধে কি একটা হুঙ্কার দিয়েছে ফেসবুকে, তা নিয়ে তাকে তুলোধুনো করতে ছাড়ে না। অর্থাৎ তাহেরিকে ঠেকাও, তাহেরিকে কিলাও, তাহেরিকে ঠান্ডা করে দাও। আমাদের শায়েখ যে ভুল করছে, মনের ভুলেও রাসূলুল্লাহর বেইজ্জতি হয় হোক, কিন্তু শায়েখের বেইজ্জতি করা যাবে না। কত বড় ব্যক্তি পূজারী আজকের সমাজের আমার ভাইয়েরা, ঠিক কিনা বলেন? আপনি অবাক হবেন, ব্যক্তি পূজারী এতটা ভিতরে গেড়ে গেছে। এক সময় আমরা বলতাম এদেশের মধ্যে মাজার পূজা এবং পীর পূজা এদেশের মানুষের সরল সহজ মানুষের আষ্টে পিষ্টে জড়ে গেছে। এই মাজার পূজা থেকে বেরিয়ে এসে, পীর পূজা থেকে বেরিয়ে এসে কিছু মানুষ এখন বর্তমানে ব্যক্তি পূজারী হয়ে গেছে। অর্থাৎ মূর্খ মানুষগুলো যেমন ওই বাবার মাজার ছাড়া কিচ্ছু বোঝে না, আর এখনকার যুগের আমার সোশ্যাল মিডিয়া ধারী কিছু যুবক আছে, এরা তাদের ব্যক্তি শায়েখ ছাড়া কিছুই বোঝে না। শায়েখ যা বলবে সব কিছু মহাসত্য মহাবাণী হয়ে যাবে। বিরোধী অন্য যা তো দলিল আছে সবগুলো জাল তো ভুয়া, এগুলো ঠিক না, কারণ আমার শায়েখ কোনোদিন ভুল করতেই পারে না, ঠিক কিনা? এখন সোশ্যাল মিডিয়াতে যারা এই বিষয়টি নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ইস্যু তৈরি করে মুসলিমদের মধ্যে ফাটল তৈরি করছে এবং নিজেদের ইমানের দুর্বলতা জাহির করছে, আমরা তাদের জন্য আফসোস করা ছাড়া আর কিছুই করতে পারি না। কিছু কিছু ভাইগণ আছে, এই যে বক্তব্যটা, এ বক্তব্যটার সাথে ব্যক্তিকে যোগ করে একদল বলে আমাদের অমুক শায়েখ, আর একদল বলে আমাদের অমুক ভাই। এই সমস্ত শায়েখ এবং ভাইয়ের পিছনে পড়ে আল্লাহর হাবিবের সুমহান ইজ্জতকে বুলুণ্ঠিত করতে দ্বিধাবোধ করছে না, ঠিক কিনা বলেন? আপনি অবাক হবেন, শায়েখের যেখানে একটা বক্তব্য আসছে, তিনি যদি এতই পণ্ডিত হয়ে থাকেন, এতই নবী প্রেমিক হয়ে থাকেন, এতই দিন দরদি হয়ে থাকেন, যেই সোশ্যাল মিডিয়াতে ওনারা একটা বুলি আওড়ালেও সেটার পিছনে হাজারটা ক্যামেরা দাঁড়িয়ে তারপর তাদের রেকর্ড করে তারপর পাবলিকের সামনে উপস্থাপন করা হয়।
পাঁচ হাজার টাকা দামের রিক্সা রমজান মাসে দেয় না। আমাদের এলাকায় এমন বড় লোক খুব কম আছে। লক্ষ লক্ষ টাকা আমাদের দেশের মানুষেরা জাকাত দেয়, ঠিক কিনা? জাকাত দেয় বাড়ি বাড়ি পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু হুজুর আধুনিক যুগে দরকার আছে মিডিয়াকে প্রমোট করা, হুজুরদের কার্যক্রমকে। হুজুর মাশাআল্লাহ যেখানেই যা কিছু করেন সেটা জাতিকে দেখান, এটা ভালো কাজ, এটাকে আমরা সাপোর্ট করি যে অবশ্যই আলেম ওলামাদেরকে এরকম দিনই কাজগুলো, সামাজিক কন্ট্রিবিউশন, এটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া এবং জাতির সামনে নাস্তিক্য পাড়ায় এটা দেখানো যে হুজুররাও সমাজ সংস্কারমূলক, সমাজ কল্যাণমূলক কাজ কাম করে, ভালো কথা। ক্যামেরার সামনে এত এত কথা বলা যায়, এই বিষয়টা নিয়ে আপনার ব্যাপারে একটা কথা উঠছে, আপনি বলে দিলেই তো হয় যে আমারটা অমন ছিল না এমন, ঠিক কিনা? যাতে ক্লিয়ার হয়ে গেল। যেহেতু এটা সহিহ হাদিস, আপনিও পড়েছেন, আমরা তো বলি না, আপনি অস্বীকার করছেন, কিন্তু এত কেন এখন ক্যামেরার সামনে কথা বলতে ভয়? আবার লাগিয়ে দিয়েছেন কিছু চেলা চামুন্ডা, যারা রাসূলুল্লাহর সুমহান আদর্শের ব্যাপারে এদের অন্তরের মধ্যে কোনো ঘাত প্রতিঘাত আসে না।
সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু একুশ জন হইছে। শব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ঢোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে। যেটা দালালি করছো তাড়াতাড়ি ফিরে আসো। আমার নবীকে দুনিয়াতে আসার আগে এবং পরে মাঝখানে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন অবশ্যই কিছু গোড়াই ফেসাই কইতাছে, গোড়াই ফেসা করে আমাদের দিকে আইতেছে, আবার চাপাবাজি করতেছে। এই কথা বলতে রাজি না যে আমরা ভুল করছি, গোড়াই করে আমরা কথা কিন্তু আইতাছে। আজকে একটা আছে, এটা উসামা না কি জানে নাম, কি তাই এটা? এটা তো সারাদিন ফেসবুকে বেরোতে হয়, ফেসবুকে বেরো তোর মনে করেন যে আহমদুল্লাহ বক্তব্য দিচ্ছে, যদি এটার অর্থ এটা ধরি তাহলে এটা চাই, এটার অর্থ হিটা ধরি, হিটা চাইছে। আরে আর দালাল, তুই ওই দিন দুই দিন আগে কইছিলি যে নবী যে চল্লিশ বছর আগে নবুয়ত পাইছে তখন থেকে নবী, এর আগে এর আগে তুই ওই আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের সাথে সমর্থন জানাইছস, এখন আবার কইতাছে কি আগে নবী ছিল, এটা এক হিসাব, চল্লিশ বছর আগে নবুয়ত পাওয়ার আগেও নবী ছিল কিন্তু গোপন ছিল। তো আহমদুল্লাহ সাহেব কি বুদুল্লাহ করছে? এ দালাল এই কথাটা পাঁচ দিন আগে কইলে নাকি লিখে কইলে তো এই আগুনটা লাগে না, কথা কোন ঠিক না বেটে? বাহ, পাগল ছাগল ওয়াজ বুঝোস না বেটা, বসো সুন্দর করে বসো আদবের সাথে। পাগলাম। এটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট তুলছি, এটা শেষ আমি দিনের বেলা তুলছিলাম, আমি শেষ করতে পারি নাই। একদম চূড়ান্ত একটা মায়ার জায়গা, যেমন চোখের পানি ফালাইয়া বাড়িতে যাইবেন। আচ্ছা, thank you.
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।